ঘাটালের সাংসদ দেবের দেওয়া অ্যাম্বুলেন্স এখন আর দেখা নেই। এতে চরম দুর্ভোগে পড়েছে খড়ার গ্রামের মানুষ। খড়ার পৌরসভার দুটি অ্যাম্বুলেন্স থাকলেও 6 মাস ধরে ব্যাহত পরিষেবা। হঠাৎ রোগীর সমস্যায় পড়লে দুর্ভোগে পড়তে হয়। তাই দ্রুত অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করার দাবি পৌরবাসীর। পশ্চিম মেদিনীপুর জেলার খড়ার পৌরসভার 10টি ওয়ার্ড দুটি অ্যাম্বুলেন্স থাকলেও অ্যাম্বুলেন্স পরিষেবা দিতে পারছেন না পৌরবাসীদের। হঠাৎ রোগী অসুস্থ হলে ঘাটাল থেকে নিয়ে আসতে হয়। এছাড়া বাইরের অ্যাম্বুলেন্স বা প্রাইভেট গাড়ি করে রোগীদেরকে নিয়ে যেতে হয়। ফলে সময় ও অর্থ অপচয় হয়। দ্রুত চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হয় খড়ার পৌরসভার 10 নম্বর ওয়ার্ডবাসীদেরকে। বামফ্রন্ট সময়কালে সাংসদ অনিল বসুর তহবিলে একটি অ্যাম্বুলেন্স পেয়েছিল খড়ার পৌরসভা। সরকার পরিবর্তনের পর সাংসদ দীপক অধিকারীর তহবিলের টাকায় আরেকটি অ্যাম্বুলেন্স পায় খড়ার পৌরসভা। বর্তমানে দুটি অ্যাম্বুলেন্সে বিকল হয়ে পড়ে রয়েছে দাবি পৌর প্রশাসনের। পৌরসভার গ্যারেজে পড়ে পড়ে নষ্ট হচ্ছে অনিল বসুর তহবিলের অ্যাম্বুলেন্স আর সাংসদ দীপক অধিকারীর তহবিলের দেওয়া অ্যাম্বুলেন্স বিকল হয়ে পড়েছে। খড়ার পৌরসভার চেয়ারম্যান সন্ন্যাসী দোলই জানান, সাংসদ দীপক অধিকারী তহবিলে দেওয়া অ্যাম্বুলেন্স বাগানোর জন্য গ্যারেজে দেওয়া হয়েছে। খুব দ্রুত অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করে দেওয়া হবে। এখন দেখার বিষয়, পৌরবাসীর সুবিধার্থে কত দ্রুত অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করে খড়ার পৌর প্রশাসন। পশ্চিম মেদিনীপুর ঘাটাল থেকে শেখ ওয়ারসের রিপোর্ট, big news.
চেয়ারম্যান সাহেব, খড়ার পৌর এলাকায় দুটি অ্যাম্বুলেন্স রয়েছে, অথচ পৌরবাসীরা অভিযোগ করছে যে তারা পরিষেবা পাচ্ছে না, কেন?
প্রথম কথা বলি, যেটা প্রথম অ্যাম্বুলেন্স সেটা নষ্ট হয়ে গেছে, তাকে চালু করার মতো সম্ভব নয়। সেটা আমি যখন এসেছি তার অনেক আগে থেকেই ছিল। তারপরে অ্যাম্বুলেন্স আবার একটা এসেছিল দেবের পক্ষ থেকে, তো সেই অ্যাম্বুলেন্সটা চলছিল। সেই অ্যাম্বুলেন্সটা চলার পরে মানুষের সুবিধাও হচ্ছিল। আর ওই অ্যাম্বুলেন্স থেকে পুরসভার কোনো লভ্যাংশ ছিল না। তো আমি যখন দেখলাম যে একটা পুরসভার গাড়ি চললে অন্তত কিছু যেন লভ্যাংশ থাকে, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু হয়নি।
হ্যাঁ দাদা, অন করছি। হুম, ঠিক আছে।
কারণ আমাদের এখানটা খুব গরিব এলাকা, বিনা পয়সায় চালাতে হয়। বড় জোর কোনো পেশেন্ট গেলে ড্রাইভারের খাবারটা হয়তো দেয়, এইটুকুই ছিল। তার পরবর্তী ক্ষেত্রে কিছুদিন আগে অ্যাম্বুলেন্সটি অ্যাক্সিডেন্টের কবলে পড়ে। অ্যাক্সিডেন্টের পরে সেটা গ্যারেজে আছে। আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি বাগিয়ে আনার, কারণ আমাদের পুরসভার সেরকম ফান্ড তেমন কিছু নেই, তবুও আমরা চেষ্টা চরিত্র করে বাগাবার ব্যবস্থা করছি। তো তারপরে কতদিন চলবে অ্যাম্বুলেন্সটা সেটা আমরা দেখব বা পরিষেবাটা চালু করার চেষ্টা করব।
আচ্ছা, এই অ্যাম্বুলেন্স চালানোর জন্য তো কর্মী নিয়োগ করা আছে।
কর্মী নিয়োগ করা আছে, কিন্তু সে অকেজো হয়ে গেছে এখন। সে এখন ঠিকঠাক গাড়ি চালাতে পারছে না, যার ফলে আমাদেরকে অন্য ড্রাইভার পাঠাতে হয়। আর পার্মানেন্ট ড্রাইভার আমাদের সরকারি যে আমাদের দপ্তর আছে, সেই দপ্তর থেকে নিয়োগের কোনো আমাদের অ্যাপ্রুভেল নেই। সেহেতু আমাদেরকে এমনি ড্রাইভার, ভালো ড্রাইভার আমাদেরকে খুঁজে এখানে পাঠাতে হয়।
খড়ারে দুটো অ্যাম্বুলেন্স, তা পুরনো একটা আপনার উত্তম মুখার্জির আমল থেকে একটা পুরনো অ্যাম্বুলেন্স ছিল, তারপর একটা নতুন অ্যাম্বুলেন্স আসে, সেটাও হয় কি 6 মাস যাবত কোথাও বাগাতে দেওয়া হয়েছে শুনছি, কিন্তু আজ অবধি সেটা খড়ারবাসীর কাছে এসে পৌঁছায়নি। কিন্তু আজকে খড়ারবাসীর 10টা ওয়ার্ড, এই 10টা ওয়ার্ডের কারো যদি কোনো দুর্ঘটনা ঘটে, সে ঘাটাল থেকে আমাদের অ্যাম্বুলেন্স নিয়ে এসে বাড়তি পয়সা দিয়ে তাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হচ্ছে। আর খড়ারবাসীর এটা আমার মনে হয় খড়ারে এটা অযোগ্য অবস্থায় চলছে, যে প্রশাসন নির্বিকার, অন্ধকার খড়ার পৌরসভা চলছে, যে কেউ কেউ জানতে পারছে না, কেউ বলতে পারছে না কেন অ্যাম্বুলেন্সটা কোথায় গেল, কি কোথায় কী ধরনের কাজ হচ্ছে। হ্যাঁ, তো এ সমস্যায় পড়তে হচ্ছে তো, এর জন্য তো নির্বিকার, চেয়ারম্যানও নির্বিকার, খড়ার পৌর যারা আপনার কাউন্সিলর তারাও কিছু বলতে পারছে না, চেয়ারম্যানও কিছু বলতে পারছে না। হ্যাঁ, নিশ্চিত প্রতিবাদ করব, ভারতীয় জনতা পার্টি সবসময় প্রতিবাদ করবে। আমার নাম অসিত সাঁতরা, আমি কিষাণ মোর্চা জেলার সাধারণ সম্পাদক।
কোথায় অ্যাম্বুলেন্স?
পৌরসভার দুটো অ্যাম্বুলেন্স ছিল, এখন দুটোর জায়গায় একটাও নেই, একটা ভাঙা হয়ে পড়ে আছে। ফিলহাল একটা ছিল, সেটাও কোনো খোঁজ নেই, কোথায় আছে কি কে জানে, কেউ জানে না। কিন্তু কোনো বিপদ হলে অ্যাম্বুলেন্সের কোনো দেখা পাওয়া যায় না। বাইরে থেকে আমাদের অ্যাম্বুলেন্স ডাকতে হয়, প্লাস নাহলে গাড়িতে করে যেতে হয়।
তাহলে
সমস্যা হতে পারে, কিন্তু টাইমে পৌঁছালে ঠিক আছে, নাহলে বিপদ হতে পারে, কিন্তু কিছু করার নেই।
এ-
আমাদের খোড়ারে কোনো অ্যাম্বুলেন্স নেই। তবে হ্যাঁ, পৌরসভার দুটো অ্যাম্বুলেন্স ছিল, হয়তো একটা ভেঙে পড়ে আছে, আর একটা কোথায় গায়েব হয়ে গেছে না কোথায় গেছে কে জানে, কেউ জানে না। মোটামুটি নেই, খোড়ারে কোনো অ্যাম্বুলেন্স নেই।
কি কি চাইছেন?
অ্যাম্বুলেন্স থাক না, অ্যাম্বুলেন্স হলেই তো ভালো, মানুষের উপকার হবে, সব কিছু হবে। আমরা চাই অ্যাম্বুলেন্স থাক, দুটোর জায়গায় তিনটে হোক, তিনটে জায়গায় চারটে হোক, অ্যাম্বুলেন্স দরকার আমাদের।
যেহেতু আমাদের মানে বন্যা এলাকা, সব কিছু আমাদের খারাপ পরিস্থিতি, কিন্তু অ্যাম্বুলেন্স থেকেও নেই, কোনো কারণে মানে অ্যাম্বুলেন্স পাওয়া যায়নি, এমনই পরিস্থিতিতে আমরা পড়ে আছি এখানে।
মানে অ্যাম্বুলেন্স থেকেও নাই।
এ বিষয়ে বলার কিছু নেই। আমাদের সময় একটা অ্যাম্বুলেন্স আমাদের ছিল, সেটা আমাদের এমপি অনিল বসু সেই অ্যাম্বুলেন্সটা দিয়েছিল। আর এদের আমলে আবার একটা কে দিয়েছিল জানি, দেব দিয়েছিল কি এরা কিনেছিল তা জানি না। তো অ্যাম্বুলেন্স পরিষেবা মানুষ ঠিক মতো পায়নি। তার ড্রাইভার রয়েছে, একজনের জায়গায় দুজন ড্রাইভার রয়েছে। সবার ক্ষেত্রেই তো হচ্ছে। এই কাটমানির সরকার, কাটমানি ছাড়া এরা কিছু বুঝেনি, যতই মুখ্যমন্ত্রী বলুক।